দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বাম কংগ্রেসের ভরাডুবি আমরা দেখেছি। এই ভরাডুবির পরেও এই দুটো দলের বুকের পাটা কত থাকতে পারে? আবার শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশের জন্যে তলায় তলায় রেডি হচ্ছে এই দুটো দল। একবার ভাবুন, শুধু এই দুটো দল নয়, এই দুটো দল অবাক হয়ে গেছে আইএসএফ এর পারফরমেন্স দেখে, যেখানে বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃতীয় শক্তি হিসাবে উঠে এসেছে, বারাসাত লোকসভা কেন্দ্রে তৃতীয় শক্তি হিসাবে উঠে এসেছে, মথুরাপুর জয়নগর লোকসভা কেন্দ্রে তৃতীয় শক্তি হিসাবে উঠে এসেছে, আর আপনারা যদি দেখেন ভাঙড়ে দ্বিতীয় শক্তি হিসাবে উঠে এসেছে, পঁচাত্তর হাজার ভোট পেয়েছে। যাদবপুর লোকসভা কেন্দ্রে টোটাল তিরাশি হাজার ভোট আইএসএফ পেয়েছে, আর এই তিরাশি হাজার ভোটের মধ্যেই পঁচাত্তর হাজার ভোট ভাঙড় বিধানসভা থেকে পেয়েছে। বন্ধুরা, বাম কর্মীরা, আইএসএফ কর্মীরা, কংগ্রেস কর্মীরা আবার কিন্তু আশায় বুক বাঁধছে। সম্ভব, এই তিনটে দলের দ্বারা সম্ভব, যদি এক জায়গায় হয় সম্ভব। আগে থেকে যদি এই তিনটে দল বসে এবং ছোট ছোট শরিক দলকে যদি এক জায়গায় নেওয়া যায় এবং একটা থার্ড ফ্রন্ট খোলা যায়, তাহলে কিন্তু তৃণমূলকে হারানো সম্ভব। এমন একটা বাতাবরণ আবার তৈরি হচ্ছে বন্ধুরা, আবার মানুষ জাগ্রত হচ্ছে। আপনারা জানেন রাজনীতি এমন একটা জিনিস, যখন তখন পাশা পাল্টে যেতে পারে, আর যখন তখন ম্যাজিকও হতে পারে রাজনীতিতে। এই যে আমরা একটা ম্যাজিকই তো দেখলাম, যেখানে ইন্ডিয়া অ্যালায়েন্সকে পাত্তা দেওয়া হচ্ছিল না, কুড়িয়ে বাড়িয়ে দল নিয়ে ইন্ডিয়া অ্যালায়েন্স তৈরি, আরও কত কটাক্ষ শুনতে হয়েছে, সেই ইন্ডিয়া অ্যালায়েন্স কিন্তু গোল খাইয়ে ছেড়ে দিয়েছে নরেন্দ্র মোদীকে। বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পায়নি, অন্যান্য শরিক দলকে নিয়ে, ছোট ছোট দলকে নিয়ে সরকার গঠন করতে হচ্ছে বিজেপিকে, এনডিএ সরকার গঠন হচ্ছে। এই প্রথম বিজেপি কোনো জোট সরকার গঠন করলো মোদি আসার পরে। দেখার বিষয় এই জোট কতদিন চলে। তবে বাংলায় যে তলায় তলায় মমতা বিরোধী একটা থার্ড ফ্রন্টের গন্ধ পাচ্ছি, সেটা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আশার আলো দেখছে আবার বিজেপি বিরোধী, তৃণমূল বিরোধী যারা রয়েছেন তারা কিন্তু আবার আশার আলো দেখা শুরু করেছে। হয়তো অনেকেই বলছেন অলীক স্বপ্ন এই বামপন্থীরা দেখছে, কংগ্রেসীরা দেখছে, আইএসএফরা দেখছে, কিন্তু বন্ধু এমনটা নয়। অলৌকিক অনেক কিছু ঘটে যায়, যেটা আপনারা দেখেছেন, ওই যে ইন্ডিয়া অ্যালায়েন্স যেটা করে দেখালো, বাংলাতে থার্ড ফ্রন্ট গড়তে পারে এমনটাই কথা শোনা যাচ্ছে। অধীর রঞ্জন চৌধুরী, মোহাম্মদ সেলিম, এদিকে নওশাদ সিদ্দিকী তলায় তলায় রেডি হচ্ছে, কর্মীরাও রেডি হচ্ছে। খুব তাড়াতাড়ি আপনারা দেখতে চলেছেন থার্ড ফ্রন্ট তৈরি হতে পারে এবং খুব তাড়াতাড়ি এইটাও হতে পারে বন্ধুরা। আবার ব্রিগেড চলো, এবারে কিন্তু শুধু বামেরা একা নয়, বাম, কংগ্রেস, আইএসএফ, এসইউসিআই, ছোট ছোট দল, সব কটা দলকে নিয়ে কিন্তু এই ব্রিগেড হতে পারে বন্ধুরা। মহাগঠবন্ধন, মহাজোট আমরা কিন্তু দেখতে পারি বন্ধুরা, এমনটা খবর উঠে আসছে বন্ধুরা। আর এইটা যদি হয়, এই যে শূন্য তকমা বারবার বলছে বামেরা শূন্য, বামেরা শূন্য, এটা বাস্তব কথা। বামেরা যদি একা লড়ে কখনোই পারবে না এই তৃণমূলকে হারাতে। কংগ্রেস একা লড়লে কখনো পারবে না, আইএসএফ একা লড়লে কখনো পারবে না, এসইউসিআই, পিডিএস, আরো কত ছোট ছোট দল রয়েছে, তারা একা লড়ে কাকে সুবিধা করছে? তাই তৃণমূলকে হারাতে গেলে একটা মহা গঠবন্ধনের দরকার রয়েছে, মহাজোটের দরকার রয়েছে। এটা কিন্তু আলিমুদ্দিন বুঝে গিয়েছে, এটা কিন্তু নওশাদ সিদ্দিকী বুঝে গিয়েছে, এটা কিন্তু অধীর রঞ্জন চৌধুরী বুঝে গিয়েছে। বন্ধুরা, যারা চাইছেন তৃণমূলকে সরাতে, যারা চাইছেন বিজেপি বিকল্প নয়, এই বাম জোটই বিকল্প হবে, তাহলে কিন্তু এই বাম জোটকে মেনে নিতে হবে যতটা শোনা যাচ্ছে। কারণ আগামী দিনে এই মহাজোট কিন্তু তৃণমূল সরকার উল্টে দিতে পারে বন্ধুরা। মানুষ কিন্তু আবার ভাবতে শুরু করতে পারে বিজেপি বিকল্প নয়, তৃণমূলের বিকল্প এই বাম জোট, মানে এই মহাগঠবন্ধন। অনেকে হয়তো ভাববেন এ পাগল হয়ে গেছে, অনেকে হয়তো ভাববেন এটা খেয়েছে ওইটা খেয়েছে, অনেকে হয়তো ভাববেন অলীক স্বপ্ন। যেটা বললাম, রাজনীতিতে সবকিছু সম্ভব। আর রাজনীতিতে কিন্তু এই মহাগঠবন্ধন বা মহাজোট বা মহাবামজোট যদি হয়, বামেদের অন্যান্য শরিক দল আইএসএফ, এদিকে কংগ্রেস, ভাবুন তো খেলা কি জমবে না আবার? মানুষ কি গ্রহণ করবে না? তবে অনেক আগে থেকে নামতে হবে এই দুটো দলকে। দু বছর সময় রয়েছে। আমি মনে করি এই এক দু মাস তিন মাসের মধ্যেই পুরো চ্যাপ্টারটাকে ক্লোজ করতে হবে। দু হাজার ছাব্বিশের রোড ম্যাপ তৈরি করে নিতে হবে। আর এইটা কিন্তু অলরেডি করছে বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ এক জায়গায় আসতে চলেছে। আগামী দিনে আপনারা মহাজোটও দেখতে পারেন বন্ধুরা, যতটা খবর আমাদের কাছে রয়েছে। আর এখানে কিন্তু অবাক হবেন না, একটুও অবাক হবেন না, কারণ আপনারা জানেন, অনেকে হয়তো ভাববেন বামফ্রন্ট একা লড়লেই ভালো ছিল, কিন্তু বামফ্রন্ট এতটাই দেয়ালে পিঠ ঠেকে গেছে বামফ্রন্টের, একা লড়ার দম নেই আর, প্রার্থী খুঁজে পাবে না এরপরে।
ভাবতে হবে, সেই বামফ্রন্ট আর নেই, বামফ্রন্টের শক্তি কমেছে। কিন্তু এই বামফ্রন্টকে বাঁচাতে গেলে যারা বামপন্থী ভাই বোনেরা রয়েছেন তাদেরকেও বুঝতে হবে, মোহাম্মদ সেলিম যেই কাজটা করছেন, অধীর রঞ্জন চৌধুরী যেই কাজটা করছেন, নওশাদ সিদ্দিকী যেই কাজটা করতে চাইছেন, একসঙ্গে তিনটে দল, আরো ছোট ছোট দলগুলো অ্যাকসেপ্ট করা উচিত। কারণ যদি আপনারা চান বাংলায় একটা বিকল্প শক্তি গড়ে উঠুক, বিজেপি নয় তৃণমূলের বিকল্প এই বাম জোটই হবে, মহাজোট হবে, তাহলে কিন্তু মানুষকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। দেখা যাক আগামী দিনে কি হয়। তবে আমি মনে করি এটা একটা পজিটিভ বার্তা, পজিটিভ হাওয়া মার্কেটে এসেছে। এই পজিটিভ হাওয়া কিন্তু আগামী দিনে বড় জায়গায় নিয়ে যেতে চলেছে বন্ধুরা, বললে চলবে না। এবারের লোকসভা নির্বাচনকে যদি দেখেন আপনারা ভাববেন সব ভোট তো টিএমসিতে গেছে। বন্ধুরা আপনারা দেখেছেন নিশ্চয়ই বামেদের সবাই কত ভিড় হচ্ছে, আপনারা দেখেছেন প্রার্থী প্রচারে ভিড় হয়েছে, কিন্তু যারা প্রার্থী প্রচারেও বেরিয়েছিল, সভাতেও গিয়েছিল, সবাই কিন্তু দেয়নি। নয় টিএমসি কে ভোট দিয়েছে, নয় বিজেপিকে ভোট দিয়েছে। কারণ এই দুটো দল বুঝেছিল ওই সময় টিএমসির বিকল্প বিজেপি, আর অনেকেই ভেবেছিল যদি বিজেপিকে কেউ হারাতে পারে তাহলে টিএমসি পারবে। কিন্তু এবারে বিধানসভা নির্বাচন হবে বন্ধুরা, রাজ্যের সরকার মানে গদি উল্টানোর নির্বাচন। আর এই গদি উল্টানোর নির্বাচনের খেলাতে কিন্তু এই বাম বা মহাজোট যদি তৈরি হয়, যেটা শোনা যাচ্ছে, অবাক হবেন না, খেলা ঘুরিয়ে দিতে পারে এই মহাজোট। ভালো থাকবেন।